স্বাগত দীপ্ত স্পোর্টসে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। এদিকে আইসিসি নারী ওয়ানডে বিশ্বকাপে কাল দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। ভারতের বিশাখাপত্তনমে ম্যাচ শুরু হবে বেলা 3:30টায়। আসরে দুই দলের এটি চতুর্থ ম্যাচ। 3 ম্যাচে 2 জয়ে 4 পয়েন্ট নিয়ে টেবিলের চতুর্থ স্থানে আছে দক্ষিণ আফ্রিকা। সমান ম্যাচে 1 জয় ও 2 হারে বাংলাদেশের অবস্থান টেবিলের 6 নম্বরে। এই ম্যাচে প্রতিপক্ষ অপেক্ষাকৃত শক্তিশালী হলেও প্রোটিয়াদের হারাতে চায় টাইগ্রেসরা। বিপিএল টি-20-র ফ্র্যাঞ্চাইজি মালিকানার জন্য আগ্রহপত্র আহ্বান করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বিসিবির এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, স্বনামধন্য ব্যবসায়িক প্রতিষ্ঠান, কোম্পানি ও সংস্থাগুলোকে আহ্বান জানানো হয়েছে ফ্র্যাঞ্চাইজি মালিকানা অধিকার অর্জনের জন্য। নির্বাচিত ফ্র্যাঞ্চাইজিগুলোকে 12 থেকে 16তম মৌসুম পর্যন্ত আগামী 5টি আসরের জন্য টুর্নামেন্টের দায়িত্ব দেওয়া হবে। এর জন্য সম্ভাব্য 10টি অঞ্চল নির্ধারণ করেছে বিসিবি। একই সাথে বিপিএল গভর্নিং কাউন্সিলের পক্ষ থেকে জানানো হয়েছে, 2026 সালের 12তম আসরে অন্তত 5টি দলের জন্য আগ্রহপত্র বিবেচনা করা হবে। ফুটবল। এফসি এশিয়ান কাপ বাছাইয়ে বাংলাদেশ হংকং চায়নার ফিরতি ম্যাচ মঙ্গলবার হংকংয়ের কাইতাক স্পোর্টস পার্ক স্টেডিয়ামে। এই ম্যাচ খেলতে বাংলাদেশ দল হংকং পৌঁছেছে। রিকভারি সেশন শেষে মাঠে অনুশীলন করেন হামজা জামালরা। ইনজুরি কাটিয়ে দলে ফিরেছেন তপু বর্মন।
৯ অক্টোবর ঢাকার জাতীয় স্টেডিয়ামে ম্যাচ শেষ হওয়ার ৩০ সেকেন্ড আগে গোল খেয়ে হেরেছে বাংলাদেশ। ড্রয়ের সম্ভাবনা জাগিয়েও হতাশার এক হার। বাংলাদেশ দলের এখন একটাই চাওয়া, ১৪ অক্টোবর হংকংয়ের বিপক্ষে ফিরতি ম্যাচটি জিতে সেই হারের হতাশা ভোলা। হংকংয়ের কাছে ফিরতি ম্যাচেও হারলে ২০২৭ এশিয়ান কাপ খেলার সুযোগ আর কাগজে কলমেও থাকবে না বাংলাদেশ দলের। বাংলাদেশের কোচ হিসেবে প্রায় ৪ বছর হচ্ছে হ্যাভিয়ার ক্যাবরেরার। ঢাকায় হংকং ম্যাচে তার একাদশ নির্বাচন ও কৌশল নিয়ে নানা আলোচনা সমালোচনা হচ্ছে ফুটবল মহলে। হংকংয়ের বিপক্ষে এই ম্যাচ তার জন্য হয়ে দাঁড়িয়েছে অগ্নি পরীক্ষা।
The only thing we can actually tell to that.
এখনও আমাদের হাতে সুযোগ আছে। হংকংয়ের সঙ্গে ফিরতি ম্যাচটা ভালো খেলে জিততে চাই। আমাদের জেতা ছাড়া কোনো বিকল্প নেই।
In the second half, the first 15 minutes we were not able to adjust that much, and then with the changes.
ঢাকার ম্যাচে অর্ধেক ফিটছিলেন তপু বর্মন। ম্যাচের শেষ দিকে নিরুপায় হয়ে কোচ হ্যাভিয়ার কাবরেরা তাকে নামালেও রক্ষণভাগে পুরোপুরি সামলাতে পারেননি। ফিরতি ম্যাচে তিনি চান রক্ষণভাগকে সুরক্ষা দিতে।
আমাদের কষ্টের ব্যাপার তো অবশ্যই অনেক আছে এবং এটাকে ভুলে আমাদের যে 14 তারিখে খেলা সেই জায়গায় আমাদের ফোকাসটা রাখা উচিত আমি মনে করি। এবং আমাদের দেখেন, যখন আপনি ম্যাচ হারবেন তারপরে আপনার যদি সুযোগ থাকে সেই ম্যাচটা জিতলেই আপনার সবকিছু চেঞ্জ হয়ে যাবে। তো আসলে এই জিনিসগুলো আমাদের মাথায় আছে এবং আমরা ওইভাবেই প্রিপারেশন নিচ্ছি ডে ওয়ান থেকে। তো অবভিয়াসলি আমরা একটা ভালো রেজাল্ট করতে চাই এই জায়গায়।
ভুল থেকে শিক্ষা নেওয়ার উপরেই এখন জোর দিচ্ছে বাংলাদেশ দল।
Parvez Khokon, Deepto Sports.
এই ছিল আজকের দীপ্ত স্পোর্টসে। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সাথেই থাকুন আর চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।